প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা এখন চমৎকার একটা HTML প্রশ্ন শিখতে পারবে। আমি প্রশ্নটি যদি একটু পড়ে শোনাই তোমাদের। লেখা আছে উদ্দীপকটির HTML code লিখো, অর্থাৎ একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এটা HTML code লিখবা এবং যেখানে X অক্ষরটি নীল কালার হবে, অর্থাৎ এখানে আমরা PXZ লেখা দেখতে পাচ্ছি, X অক্ষরটি নীল কালার হবে। আর টোটালি এরকম একটা উদ্দীপক বানানোর জন্য HTML code লিখলে তুমি 3 পাবে। এটি জয়পুরহাট সরকারি কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্ন 2024 সালে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখন আমার সাথে মিলাতে পারো, তোমরা নিজেরা উত্তর করে আমার সাথে মিলাতে পারো। আর যারা এই উত্তরটি করতে পারতেছো না তারা একটু বোঝার চেষ্টা করো, আর যারা একেবারেই বুঝতেছো না তোমরা চাইলে এই অল্প সময়ে এক মাসের মধ্যে আমার কাছে আইসিটি পড়ে ইনশাআল্লাহ সর্বোচ্চ নাম্বার পাবে। যারা ধরো আইসিটি নিয়ে ভয় আছে, দুশ্চিন্তা আছে, আইসিটি বোঝো না কি করবা, পরীক্ষা চলে আসছে একেবারেই প্রস্তুতি নাই, 2 বছর পড়ো নাই, নানান সমস্যায় যারা আছো, তোমরা চাইলে এই এক মাস লাগবেও না, বিশ্বাস করো এই এক মাস লাগবেও না তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। জাস্ট আমার এই নতুন WhatsApp নাম্বারে SMS দিয়ে আমার কোর্সে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো বইয়ের বেসিক ক্লাস সাজিয়ে একবারে দিব 10 ঘন্টা মাত্র। 10 ঘন্টা সময় ব্যয় করলে তোমার এই সব আয়ত্ত চলে আসবে, সব, শুধু HTML আর সব। আর এরপর আমি সাজেশন দিব, ওই সাজেশন ধরে ধরে বোর্ড পরীক্ষা সে জুলাই মাসের 9 তারিখের আগ রাত পর্যন্ত লাইভে প্র্যাকটিস করাবো। তো যারা এখনো আইসিটি নিয়ে ভয় আছে, দুশ্চিন্তা আছে, তোমরা দ্রুত আমার কোর্সে ভর্তি হয়ে যাও। বা অনেকে আসলে আইসিটি পারো কিন্তু প্রশ্ন ধরতে পারো না, তাদের জন্য এই কোর্সটি অনেক অনেক কাজে লাগবে এবং ইনশাল্লাহ নিশ্চিত করে বলতে পারি তুমি A+ পাবে, আর ফেল তো কোনো প্রশ্নই আসে না। তো যেটি বলছিলাম যে গ নাম্বারের এই HTMLটা আমি এখন করে দিব, আমার সাথে তোমরা মিলাবে, আর যারা বোঝো না তারা বোঝার চেষ্টা করবে। একদম একদম সহজ একটা HTML, কিন্তু সহজের মধ্যে হালকা হালকা প্যাচ আছে। যেমন ধরো এই জায়গায় আন্ডারলাইন আছে, কালার করতে বলছে, আবার পির উপরে এক্স, এক্স এর উপরে জেড, আবার টেবিল নাই, তালিকা নাই, তাহলে এটা কেমনে হবে? তো আমার সাথে সাথে একটু মিলাও তো তোমরা, দেখি তো তোমাদের হয় কিনা। আর যারা বোঝো না তারা একটু বোঝার চেষ্টা করো। ওকে, চমৎকার একটা প্রশ্ন, একদম মানে অল্পের মধ্যে চমৎকার একটা প্রশ্ন। তো আমরা প্রথমে উত্তর লিখবো, উত্তর লিখে HTML লেখা শুরু করবো। তোমরা জানো যে যে কোনো HTML এ প্রথমে বেসিক ট্যাগ লিখতে হয়, আর উপরে চাইলে তোমরা ডক টাইপ HTML লিখে রাখবে, এটা লেখা ভালো। আর যদি একান্ত না লেখো সমস্যা নাই, তবে লেখা ভালো। আচ্ছা, আমরা HTML basic থেকে শুরু করলাম, HTML শুরু, তারপর হচ্ছে হেড, হেড শুরু, তারপর হচ্ছে টাইটেল। তোমাদের প্রশ্ন স্যার যে আমরা টাইটেলে কি লিখবো? টাইটেলে যে কোনো কিছু লিখলেই হবে, তুমি যা কিছু লেখো। আচ্ছা, আমরা ফাঁকা রেখে দিলাম টাইটেল, তবে পরীক্ষার হলে এরকম ফাঁকা দিবা না, কিছু একটা লিখে দিবা। এরপরে হেড শেষ। অনেক সময় প্রশ্ন তো উল্লেখ থাকে যে টাইটেল এটা লেখো, যেটা উল্লেখ থাকবে আর সেটা লিখবা, আর যদি উল্লেখ না থাকে তোমার ইচ্ছা মতো যা কিছু লেখো। আচ্ছা, টাইট হেড শেষ, হেড শেষ হওয়ার সাথে সাথে বডি শুরু। অর্থাৎ যে কোনো HTML এর এই এতটুকু বেসিক ট্যাগ, মানে এতটুকু তোমার লিখতে হবেই। তো যারা নতুন বা বোঝো না তারা এটা বেশি বেশি করে প্র্যাকটিস করবা, যেন বডি পর্যন্ত অন্ততপক্ষে লিখতে পারো। বডি লেখার পরে আমরা উদ্দীপক ফলো করব। উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি যে একটা উদ্দীপক আছে যেখানে কোনো টেবিল নাই, তালিকা নাই, তাহলে এই ধরনের HTML লেখার সময় তুমি প্যারাগ্রাফ ধরে নিবা যে পি আকারে আছে, অর্থাৎ প্যারা আকারে, মানে অনুচ্ছেদ আকারে আছে। ওকে, আমরা প্যারাগ্রাফ শুরু করলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি যে পিন নিচে আন্ডারলাইন, তো আন্ডারলাইনের জন্য ইউ, আন্ডারলাইনের জন্য ইউ, তারপরে লিখলাম কি পি, লিখলাম পি। আচ্ছা, এবার পির উপরে কে, ভালো করে বোঝার চেষ্টা করো, পির উপরে কে, এক্স। আচ্ছা, তো এক্স, এক্স আমাদের লেখার জন্য কি করতে হবে, মানে উপরে তোলার জন্য SUP শুরু। এবার এক্স আমরা লিখতাম, কিন্তু ওই প্রশ্নের শর্তে লেখা ছিল যে এক্স লেখাটিকে নীল রং করো, কি রং, নীল কালারে। আচ্ছা, তাহলে আমরা এখন কালারের সূত্র ব্যবহার করব। FNT font colour COLOR colour সমান সমান ডাবল নোট কমার ভিতরে ব্লু লিখবো, যেহেতু নীল কালার করতে বলছিল। ব্লু কাকে কালার করতে বলছিল, এক্স কে, লিখলাম এক্স। এবার এই ফন্ট কালারের ফন্ট শেষ, কি শেষ, ফন্ট শেষ। এবার ওই যে সুপ, এক্স উপরে তোলার জন্য আমরা সুপ ব্যবহার করছিলাম। এবার আমরা জানি যে সুপ শেষ করতে হয়, কিন্তু এই ক্ষেত্রে তুমি যদি সুপ শেষ করো তাহলে জেডটা উপর থেকে শুরু হবে না, আবার এক্স এর জায়গা থেকে শুরু হবে। কিন্তু আমরা জেড কোথায় দেখতে পাচ্ছি বলতো, উপরে দেখতে পাচ্ছি, তার মানে এখানে আরো একটা সুপ শুরু, শেষ করি নাই, শুরু করছি জেটের কারণে। এবার আমরা জেড লিখলাম, জেড লিখলাম, জেড লেখার পরে সুপ কয়টা সুপ শুরু হয়েছে, দুইটা। এবার আমাদের দুইটা শেষ করতে হবে, অর্থাৎ SUP soup শেষ, SUP soup শেষ। ওই যে পি শুরু করছিলাম, এবার পি শেষ, তবে তার আগে ওই যে এটার জন্য আন্ডারলাইন হয়েছে ইউ, তাই ইউটা শেষ করে নিতে হবে। আমি আবার একটু বুঝাই দিচ্ছি, দেখো। এরপরে পি শেষ, তারপর বডি শেষ, তারপর HTML শেষ হয়ে গেল। জাস্ট এতটুকু করলাম, তুমি 3 পেয়ে গেল। এটা হচ্ছে জয়পুরহাট সরকারি কলেজের একটা প্রশ্ন, চমৎকার, অল্প মধ্যে একটা চমৎকার প্রশ্ন, অনেক প্যাচ রয়ে গেছে, তাই না? আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা প্যারাগ্রাফ স্টাইলের জন্য পি দিয়ে শুরু করলাম। এই অনুচ্ছেদটা আন্ডারলাইনে আছে, আন্ডারলাইন সবার নিচে দেওয়া লাগে না, কারণ এখানে মেইন অংশ পি, তো পির নিচে আন্ডারলাইন দিছে, ইউ দিয়ে শুরু করছি, লাস্টে ইউ শেষ করছি। পির উপরে এক্স উঠছে, এস উঠার জন্য SUP, SUP শেষ করছি, কিন্তু এক্স এর উপরে জেড, এই জন্য এখানে আবার একটা SUP, আর এখানে শুধু এক্সটাকে কালার করতে বলছে, এই জন্য আমরা এক্স লেখার আগে কালারের সূত্রটা ব্যবহার করছি, এক্স লেখার সাথে সাথে কালারটা শেষ করেছি। মনে করো যদি এটা কালার করতে না বলতো তাহলে এইটুক হইতো না, তাহলে কেমন হইতো, এরকম P SUP X SUP Z SUP দুইবার শুরু হয়েছে, দুইবার শেষ হইতো, হয়ে যেত। কিন্তু এই এক্স কে কালার করার মানে কালার করার কথা বলছে, যার ফলে আমরা এক্স এর আগে কালারের সূত্রটা বসাইছি, এক্স লেখার পরে কালারের সূত্রটা শেষ করছি। তো এটা হলো কালারের সূত্র। আর কালারে বানাবে COLOR দিবা, COLOUR দিলে কিন্তু ভুল হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কালার সূত্র কি? Font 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 colour সমান সমান ডাবল মিড কমার ভিতরে হলো যেই কালার করতে বলবে সেই কালারের ইংরেজি নামটা, তো নীল কালার করতে বলছে এই কারণে ব্লু। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা আমার সাথে তোমাদের মিলছে, যারা বোঝো নাই তারা বোঝার চেষ্টা করছো। যদি এরপর একান্ত না বোঝো তোমাদের জন্য এই যে এখনো সময় আছে, এই কোর্সে ভর্তি হলে ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। এই কোর্সে যে কেউ ভর্তি হতে পারবে, যে যখন ভর্তি হবে মনে করো এই কোর্স তখন থেকে তার, অর্থাৎ একদম সাজিয়ে পুরো বইয়ের বেসিক ক্লাস পাবে। তো এই কোর্সে 24, 25, 26 সালের সকল ব্যাচের পরীক্ষার্থী আমার কাছে আইসিটি পড়তে পারো, আমার কাছে আইসিটি কোর্স করতে পারো। তবে প্রত্যেকের জন্য আলাদা আলাদা ব্যাচ, অর্থাৎ যে যে সালের পরীক্ষার্থী তার জন্য সেই ব্যাচ, এবং তার যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা শেষ না হবে ততদিন পর্যন্ত আমাকে পাবে ইনশাল্লাহ। আর আমার জায়গা থেকে আমার সর্বোচ্চটুকু দিব, তোমার আইসিটি তার কোনো সমস্যা থাকবে না। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী কিন্তু ভালো থেকো। আজকের মতো এখানে এই ক্লাসটি শেষ করতেছি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।